ও মামু,
20 মিনিট বাকি আছে।
হ্যাঁ নাও নাও তোমার রুটিটা নাও, ধরো।
আমি একটু বাথরুমে যাবো, কি আছে আর তার সঙ্গে?
রুটি আলুর তরকারি। গুড মর্নিং বন্ধুরা, আজকে একটু তাড়া আছে, তাই জন্য সকালবেলা উঠেই তাড়াহুড়ো করে রুটির তরকারি করে নিলাম। তাড়াতাড়ি খেয়ে এখন যাব ডাক্তারখানার উদ্দেশ্যে, কারণ মার আজকে সেলাই কাটার কথা। দেখা যাক যাই কি হয় না হয়, দেখতে থাকো। আর সবাইকে অনুরোধ, একটা ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খেয়ে তারপর দেখা হচ্ছে রাস্তায়। চলো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, 10টা 20 বাজে। চলে এসেছি আমরা বাড়িতে, মায়ের সেলাই কেটে দিয়েছে। ও এত রোদ্দুর উঠেছে আজকে, মনে হচ্ছে যেন মে মাস। ও বাবা, এতক্ষণ বসিয়ে রেখেছে আমাদের 5 মিনিটের কাজের জন্য। দেখো এখন কটা বাজে জানো? 1টা 3। ও বন্ধুগণ, এসেই দেখো বসিয়ে দিয়েছি একদিকে মাছের ঝোল আর একদিকে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাত। তোমরা কেউ ঢ্যাঁড়স সেদ্ধ খাও? আমরা খাই, মাঝে মাঝে খাই। আর ওই যে মাকে এখনও এক সপ্তাহ বলেছে জল চোখে যেন এখানটায় না লাগে, এইসব বলেছে। সেলাই তো কেটেই দিয়েছে, সেলাই কাটার পরে চোখটা একটুখানি আরও মানে লাল হয়ে গেছে আর কি। তো দুদিন গেলে বোঝা যাবে যে কী মানে ইমপ্রুভমেন্ট, মানে অনেকই ইমপ্রুভমেন্ট তো হয়েই গেছে, কিন্তু সেলাই কাটার পরে একটু দেখবে জায়গাটা একটুখানি আবারও কাঁচা কাঁচা মতন হয়ে যায়।
সারাদিন তো ধুলাবালি বালি গুলি যায় না তো।
যা বাবা, এটা দেওয়া যাবে না। ভাবলাম দেখো একটুখানি কাঁচা দুধ মুখে মাখবো, দই হয়ে গেছে।
দই গেছে না, তাহলে কবে হেব কার কবে?
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে না? ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছ? দাঁড়াও, শুনতে পাচ্ছ? আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে 8:40। আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম 3:30-র সময় আজকে সমস্ত খাওয়া দাওয়া, দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। শুয়েছি, সবে ঘুমটা আসছিল, প্রথমে গেল কারেন্ট, তারপরে ভাবলাম মানে ব্যাস ঘুম আর আজকে হবে না ভেবেছিলাম। তারপরে কারেন্ট আসলো, তখন কটা বাজে? 4:59। তারপরে আস্তে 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 ঘুমিয়ে পড়লাম। তারপরে 7:30টার সময় উঠলাম, উঠে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে ভাবলাম বসেই আছি যখন, তাহলে ভাত আর ডালটা বসিয়ে দিই। সকালবেলা তাড়াহুড়োতে এসে শুধু ঢ্যাঁড়স সেদ্ধ আর মাছের ঝোল বসিয়ে দিয়েছিলাম, তো ওই দিয়েই খেয়েছি। তাই জন্য মাছের ঝাল তো আছেই রাতের, আর তার সাথে আর একটা কী করবো কী করবো ডাল বসিয়ে দিয়েছি। আর মাও উঠে পড়েছে, দেখি মা কী করছে। ও মা উঠেছে? মা এই ছোটোটা জ্বালায় ঘুম হয়েছে একটু মা?
চলো এখন 10টা বাজে, আমরা যাব খেতে। চলো চলো সবাই খেতে চলো। আজকেও মনে হয় ব্লগটা মানে কমপ্লিট করতে পারবো না, কারণ এডিট করলাম, দেখলাম 4 মিনিট মাত্র হয়েছে, তো এটা কন্টিনিউ চলতে থাকবে। এখন খাবো কি দিয়ে খাবো তোমরা তো জানোই, ডাল দিয়ে খাবো। এই দেখো ডাল করেছি, মুসুর ডাল, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, আর সকালে বিনস আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, এটা দিয়ে আজকে আমাদের ডিনার হবে। তোমরা কী কী দিয়ে ডিনার করেছো আজকে, বা ডিনারে কি রান্না করেছো অবশ্যই জানিও। দেখো বিড়ালগুলো কাজে। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে বুধবার 21শে ফেব্রুয়ারি। মা যেদিন চোখের সেলাই কাটলো সেদিন তো ব্লগটা কমপ্লিট করতে পারলাম না, এটা হচ্ছে পরের দিন মানে 22শে ফেব্রুয়ারি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর আজকের ওয়েদারটা দেখো, ভগবান দেখতে পাচ্ছ না, এইবার দেখো প্রচুর মেঘলা, মেঘলা দিনে মেঘলা মন। আর এই আম গাছটায় প্রচুর বোল এসছে দেখো, কিন্তু এই আম গাছটায় প্রচুর আম হয়ও প্রত্যেকবার, কিন্তু অসম্ভব টক, অসম্ভব খাওয়া যায় না, মানে শুধু চিনির মানে নষ্ট এরকম। আর যাই হোক, মাকে দুধ বিস্কুট খেতে দিয়ে দিয়েছি। আর আমি কি খাবো জানো, সেই পাউরুটি ছিল 3 পিস মতন মনে হয় আছে, তো সেইটা দিয়ে দুধ দিয়ে, দুধের মধ্যে অল্প চিনি দিয়ে দিয়েছি, এটা দিয়ে খাবো। এটা খেয়ে তারপরে যাব বাজারে। আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে, তো চলো দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, সাপোর্ট করো, আর ভিডিওটা লাইক দিও, ঠিক আছে? আর যারা লাইক দিচ্ছ তাদের অনেক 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 ভালোবাসা, ঠিক আছে? ওই দেখো পুতুলি ঘুমাচ্ছে। দেখো বাজারে চলেও এলাম, আর এই যে বাজার দিয়ে মাছ নেওয়া কমপ্লিটও হয়ে গেল। কি করছিস তোরা? আলোচনা? কিসের আলোচনা রে? কেন আশুবাবু, আশুবাবু গুড মর্নিং। দিদিভাই কই? দিদিভাইকে দেখছে, নে তোরা আমাকে একটু নে। ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন করছে দেখো।
ওঠার জন্য এরকম করছে।
চলে এসেছি বাজার দিয়ে, দেখো দিদিভাই দিয়ে কিনে এসেছি লাউ শাক। বহুদিন বহুদিন ধরে আমার লাউ শাক মাছের মাথা দিয়ে খেতে মন চাইছিল। মা দিদি কি করেছে দেখো, দেখো তো কত, এতগুলো লাগবে না মনে হয় আমাদের। দু আটি এনেছে, কিন্তু দু আটিটা দেখো এখানে চিনি পড়েছে মনে হয়, পিঁপড়ে হয়ে গেছে। মেয়ে এতগুলো রান্না করার দরকার নেই, দুদিন হয়ে যাবে কি আমাদের? এই দেখো আমার মা লাউ শাক কাটছে। আলু দেবে নাকি মা?
একটা আলু তো দিতে
কত দিন ধরে ভাবছি যে লাউ শাক মাছের মাথা দিয়ে খাবো, মানে হয়ই না। আমার শ্বশুরবাড়িতে তো এসব কেউ খায়ও না, আর রান্না করলেও হয়তো ওদের অত ভালোও লাগবে না, ওই জন্য করিও না। তাই জন্য এখানে এবারে অনেক দিন আছি। আর আগের দিন না একটা সবজিওয়ালার কাছে লাউ শাকটা দেখেই মানে মনে পড়ে গেছে যে খেতে হবে, তো এবারে অনেক দিন আছি, খেতেই হবে। আর আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আমার দিদিও খুব ভালোবাসে। এই যে রান্না হবে, রান্না হওয়ার পরে দিদিকে মা একটু, মা বা আমি যাই হোক গিয়ে দিয়ে আসবো, দিদিও ভালোবাসে। তো যাই হোক, আজকে এই রান্না হবে লাউ শাক মাছের মাথা দিয়ে। আর এই দেখো বাজার থেকে এনেছি পাবদা মাছ। পাবদা মাছ খেতে বেশ ভালো লাগে, কাটা কোটা থাকে না। আর খুব একটা দেখবে বাজারে কিন্তু 12 মাস পাবদা ওঠেও না, আমি দেখেছি খুব কম ওঠে, তার জন্য ভাবলাম নিয়ে যাই। মা লাউ শাকটা কাটা হয়ে গেলে আমরা আরেকবার 2 নম্বর বার টিফিন করব, তারপরে বসাবো রান্না। আজকে ও ভাতটা রেডি করি, আজকে বৃহস্পতিবার অনেক কাজ আছে, আজকে দেখবে খেতে খেতে 4টে বেজে যাবে। পাবদা মশাই চলে যাও ঝোলে অম্বলে, হইয়া গেছে আমার মাছের ঝোল, একটু ফুটলেই নামিয়ে দেবো। এই নে মাছের মাথা।
अब हम খাएंगे মুড়ি দিয়ে ডাল দিয়ে। মা খেয়েছে মুড়ি দিয়ে, এই দুধ রুটি দিয়ে ডাল দিয়ে, আমি খাচ্ছি ডাল দিয়ে মুড়ি দিয়ে। কালকে রাতে যে ডালটা করেছিলাম বেশ খানিকটা থেকে গেছিলো। বাবাকে বলেছিলাম সকালে রুটি করে দিয়েছিলাম আজকে বাবাকে যে ডাল দিয়ে খাও, বাবা খেলো না, তাই জন্য আমি আর মা খেয়ে নিলাম। আর ওদিকে বসিয়ে দিয়েছি মাছের মাথা ভাজা, আর মাছের ঝাল কমপ্লিট। এবার হবে লাউ শাক। দুঃখ যদি জীবনে কখনো আসে। আজকে বহুদিন পরে আমি যেমন লাউ শাক খাবো, তেমনি বহুদিন পরে রান্নাও করছি। আশা করি চেষ্টা করবো ভালো করে করা। মাছের মাথা দিয়ে দেখবে যা কিছুই করো না কেন খেতে ভালোই হয়, খারাপ হয় না। তোমরা কারা কারা লাউ শাক খাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কালকে মা কয়েকটা লাউ পাতা বেছে বেছে রেখে দিয়েছে, কালকে কী করবো বলো তো, লাউ পাতা বাটা। লাউ পাতা বাটাটা আশা করি অনেকে খায়, কিন্তু এই যে মাছের মাথা দিয়ে এটা হচ্ছে বাংলাদেশি লোকেরাই বেশি খায়, মানে যাই হোক কী বলবো বুঝতে পারছি না।
ভাতটা না এত জ্বালায় রোজ। এদিকে দেখো শাক, আলু ভাজার উপর শাক দিয়ে দিচ্ছি।
এসো মা।
তো বন্ধুগণ এই দেখো রান্না বান্না পুজো সব কমপ্লিট। আজকে পুজোটা দিয়ে মনটা একদম খুশ হয়ে গেল, খুব ভালো লাগলো আজকে পুজোটা দিয়ে। কেন বলো তো, আগের বৃহস্পতিবারে আমিই পুজো দিয়েছিলাম, কিন্তু আগের বৃহস্পতিবার ফুলটা আমি নিজেই এনেছি, কিন্তু ফুলের সাথে অনেক কিছু দেয়নি, পান পাতা দেয়নি, আম পল্লবটা ভালো ছিল না, ফুলের পরিমাণ কম ছিল। আজকে বাবা কালকে এনে দিয়েছে রাতের বেলা, না আজকে সকালেই এনেছে সরি। তো সমস্ত কিছু একদম ভরে ভরে ছিল, বেশ ভালো লাগলো পুজোটা দিয়ে। তো চলো এখন আমার বাবাও কাছ থেকে চলে এসেছে, এখন কি করব, খাবো খাবো খাবো। ফাইনালি বন্ধুরা আমরা বসে পড়েছি খেতে। আর আজকে কী রান্না হয়েছে তোমরা তো জানোই, এই দেখো লাউ শাক মাছের মাথা দিয়ে, আর এটাতে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এটাতে আছে পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে। তো এখন খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, তারপরে সন্ধ্যেবেলা আবার কি, সন্ধ্যেবেলা 7টা 8টার সময় উঠবো, উঠে ভাত করবো, খেয়ে দিয়ে আবার 10টার সময় ঘুমিয়ে পড়বো। তো ভাবলাম আর তো কিছু করার নেই, আর কোনো অ্যাক্টিভিটি নেই তোমাদের সাথে শেয়ার করার মতন। তো চলো ভিডিওটা এখানেই আজকে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর মা দেখো আজকে একটু অনেকটা মাকে ফ্রেশ লাগছে, একদম সুস্থ লাগছে, মনটাও আমার ভালো লাগছে, বুঝলে তো। চলো টাটা, বাই বাই।